আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু ফুল হাতার গেঞ্জি দেখাবো। 150 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের পাবেন। ড্রোপ শোল্ডার গেঞ্জি আছে এবং এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি, গার্মেন্টস কোয়ালিটির ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। তো 150 থেকে শুরু করে আমরা বিভিন্ন প্রাইজের দেখাবো। আজকে কিন্তু গেঞ্জি টু পিসও পাবেন মাত্র মাত্র 280 টাকা এবং 320 টাকায়। তো শুরুতে 150গুলো দেখাই। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে এমবোস করা এবং এটা কিন্তু আপনারা 36 থেকে 42 বডি পর্যন্ত পরতে পারবেন, 150 টাকা। এটাও থাকবে 150। এগুলো ফুল হাতার গেঞ্জি এবং 100% গেঞ্জি কটন কাপড়, এটাও 150 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন 150। এটার ভিতর কিন্তু মাত্র 9 পিস আমাদের কাছে স্টকে আছে। এটা 9 পিস শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল না, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 150 টাকায়। এটাও থাকবে সেম প্রাইস 150, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এটাও 150 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু পান্ডা ডিজাইনটা, এটা একদম ফুল হাতার ভিতরে পাবেন, গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে গেঞ্জিটা, এটার সাথে খুব সুন্দর একটা কিন্তু ট্রাউজার পাবেন। এই হচ্ছে ট্রাউজার, প্রাইস থাকবে মাত্র 320 টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। আচ্ছা, কালার ডিজাইনগুলো দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইনের সুন্দর। এটা 36 থেকে 46 বডি পর্যন্ত পরা যাবে, মানে 44 46 ফুল স্টিচ। এটা একটা কালার থাকবে, যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 320 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। যারা উইন্টার স্পেশাল গেঞ্জিগুলো চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 320 টাকা। এগুলো কিন্তু খুচরা বাজারে 550-600 টাকা সেল হয়, বাট আমরা আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র 320 টাকায়। আচ্ছা, আরও আছে এটার ভিতর, এটা হচ্ছে হ্যালো কিটি ডিজাইনটা। এগুলো কাপড়গুলো একদম সফট কটনের মধ্যে থাকবে, মানে গেঞ্জি কটন কাপড়, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ট্রাউজার, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, 44-46। এটা একটা কালার, এটাও 320 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে মিষ্টি কালার। ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো, ঠিক আছে? এটা একটা কালার 320 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, 320 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের ভিতর, এটা রেগুলার সাইজ, ঠিক আছে। আর এটার প্রাইস একদম কমে থাকবে। এটা বাজারে অনেক কোয়ালিটি পাবেন, বাট আমাদের কোয়ালিটিটা 100% প্রিমিয়াম। কাপড়টা এত সফট মোলায়েম, প্রাইস থাকবে মাত্র 280 করে। তো এটার ভিতর প্রায় 15-20টা ডিজাইন আছে আমাদের কাছে। আপনাদেরকে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারবেন। 280 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার, 280, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। এটা দেখে, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট, 280 টাকা। এটা 36 থেকে 46 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 280 টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটাও 280। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক কালার, 280 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল। আপনারা কিন্তু সরাসরি এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। প্রিন্টগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্ট। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 280 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এইটা হচ্ছে সুন্দর একটা রেড কালার, সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।